মাত্র দুইজন ব্যক্তির কারণে ফেসবুকের ইনকাম কমে গেছে গা। বাংলাদেশে এই দুইজন ব্যক্তি, আমি নাম বলবো না, নাম বললে ফেসবুক আমার রিচ কমায় দিতে পারে, ইউটিউব আমার রিচ কমায় দিতে পারে। এই দুইজন ব্যক্তি যদি প্রকাশ না করতো যে আমি অমুক মাসে এত লক্ষ টাকা, অমুক মাসে এত লক্ষ টাকা ইনকাম করছি, তাইলে ফেসবুক হয়তো ইনকাম কমাইতো না। এই দুইজন ব্যক্তি যখন প্রকাশ করছে আমি এত লাখ টাকা কামাইছি, ওই মাসে লক্ষ লক্ষ ফেসবুক আর পেজ খুলছে, লক্ষ লক্ষ। ফেসবুক এত টাকা কই থেকে দিব, এত মানুষ এত টাকা কই থেকে দিব? ফেসবুকে তো আলাদা ইনকাম নাই, ফেসবুকে তো কেউ বুস্ট পোস্ট করে না, তাই না? বুস্ট পোস্ট করলে হয়তো ফেসবুকের একটা ইনকাম হয়। এখন মনে করেন দুইজন ব্যক্তি, একজন তো আছে শেরপুরের, নাম বলবো না আমি, একজন শেরপুরে আছে, তারে তো আপনি চিনেনি, সে বাসায় প্রকাশ করছে এত লাখ টাকা কামাইছে 3 মাসে। তারপরে হচ্ছে গিয়া আরেকজন তো ঢাকার ভিতরে আছে, চুলগুলো একটু কুকড়া কুকড়া, এই খুসা খুসা দাঁড়িয়ে আছে, ওইজন সে প্রকাশ করছে এক মাসে এত লাখ টাকা ইনকাম করছে। এই দুইজন ব্যক্তি যদি বাসায় প্রকাশ না করতো, এই দুইজন ব্যক্তি যখন বাসায় প্রকাশ করছে এরপরে থেকেই ফেসবুকের ইনকাম কমে গেছে। রিলসের ইনকাম আগে কমছে, তারপর লং ভিডিওর ইনকাম কমে গেছে। মানুষের 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউ হলে $10 $5 এরকম ইনকাম হয়। এখন মনে করেন যে এই দুইজন ব্যক্তি বাসায় প্রকাশ করাটা উচিত হয় নাই যে অমুক মাসে এত টাকা ইনকাম হয়েছে, অমুক মাসে এত টাকা ইনকাম হয়েছে, এটা বাসায় প্রকাশ করা উচিত হয় নাই। আপনার এখন কিছুদিন আগে দেখলাম যে একজন একজনের ইন্টারভিউ নিছে তার ফ্যামিলি সম্পর্কে, মানে বিয়ে শাদী করছে কিনা, সেটা সে বাসায় প্রকাশ করে না। কারণ তো আপনারা বুঝছেই নেন, ওইটা আমি বলবো না, ওইটা সে বাসায় প্রকাশ করে নাই, ওটা ব্যক্তিগতটা ব্যক্তিগতভাবেই থাকতে বলছে। অবস্থাটা দেখেন, কি দরকার ছিল এটা বাসায় প্রকাশ করার জন্য? নিজের ইনকাম আপনি এতদিন আরো তাদের আগে আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, আপনি দেখেন এই টাঙ্গাইলে মানিক ভাই আছে, তারপর নেত্রকোনা ইমরান ভাই আছে, ওনারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, অনেক। এটা কিন্তু কোনোদিন প্রকাশ করে নাই।
চিঙ্কু মাস্তানেও অনেক টাকা ইনকাম করছে, কিন্তু কোনোদিন প্রকাশ করে নাই যে আমি এত টাকা ইনকাম করছি, এত টাকা ইনকাম করছি, প্রকাশ করে নাই। ইনকামটা আসলে প্রকাশ করাটা গোপন থাকাই ভালো ইনকামটা। কিন্তু ওরা দুজন প্রকাশ করার পর থেকে ইনকাম কমে গেছে। এতে লাভ হয়েছে কি, ওদেরও ইনকাম কমে গেছে, আরো দু একজন ইনকাম করতো তাদেরও ইনকাম কমে গেছে, কোনো লাভ হয় নাই। যাই হোক, ফেসবুক আর টাকা দেয় কিনা, ডলার দেয় কিনা ঠিক নাই। তারপরেও মানুষ অনেকেই কাজ করে যাচ্ছে, কেউ হাল ছাড়ে নাই, অনেকেই কাজ করে যাচ্ছে ফেসবুকে। আমিও নতুন আসছি ফেসবুক, ইউটিউব। আমার Solman Vai Vlog Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, একই নামে ইউটিউব চ্যানেল, একই নামে ফেসবুক পেজ। আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউব ফেসবুকে, নিউজ সুলমান নামে। এটাতে আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন ধরনের <clears throat> news আমি তৈরি করি। আপনারা অবশ্যই সবাই ঘুরে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, ফলো দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।